নারী সাফ চ্যাম্পিয়ন বিজয়ী পাহাড়ের তিন ফুটবল কন্যা রূপনা চাকমা, ঋতুপর্ণা চাকমা ও মনিকা চাকমাকে রাঙ্গামাটিতে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জাঁকজমকপূর্ণভাবে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার সকালে রাঙ্গামাটি স্টেডিয়ামে জেলা প্রশাসন, সেনাবাহিনী রিজিয়ন, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, পার্বত্য জেলা পরিষদ এবং জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যৌথভাবে এই গণসংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে রাঙ্গামাটি জেলা প্রশাসন, রাঙ্গামাটি সেনা রিজিয়ন, পার্বত্য জেলা পরিষদের পক্ষ থেকে তিনজনকে তিন লাখ টাকা করে অনুদান দেওয়া হয়। এছাড়াও স্ব স্ব প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের সমমাননা প্রদান করা হয়। এ সময় রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশারফ হোসেন খান, রাঙ্গামাটি সেনাবাহিনীর region commander brigadier general Shawkat Osman, জেলা পরিষদ চেয়ারম্যান কাজল তালুকদার ও police super doctor S M Farhad Hossain উপস্থিত ছিলেন। এর আগে সকাল দশটায় রাঙ্গামাটি ঘাগড়া উচ্চ বিদ্যালয় মাঠ থেকে সুসজ্জিত ট্রাকসহ মোটরসাইকেল শোভাযাত্রা সহকারে সফল তিন নারী ফুটবলারকে নিয়ে যাত্রা শুরু করে রাঙ্গামাটি শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।